বোম্বাই মরিচের আচার। দেখুন কালার কতটা সুন্দর আসছে। আসসালামু আলাইকুম, মিনি কিচেনে আজ তৈরি করেছিলাম বোম্বাই মরিচের আচার। খিচুড়ি ভাত সব কিছুর সাথেই খেতে অনেক মজা, বিশেষ করে যারা ঝাল লাভার আছেন। আমি 5-6টি বোম্বাই মরিচ নিয়েছিলাম এবং একটি মরিচ কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। চুলাটা জ্বালিয়ে কড়াই বসিয়ে তেল গরম হতে দিয়ে দিলাম এবং গরম তেলে দেশি কিছু আস্ত রসুন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এরপর যে মরিচটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম সেই মরিচটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কিছুটা তেঁতুলের কাই। আমি তেঁতুল কিছুটা পানিতে গুলিয়ে কাই করে কাত করে নিয়েছি। এরপর এটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, তাতে কালারটা অনেক সুন্দর আসবে। এরপর দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম বিট লবণ। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যার যতটুকু প্রয়োজন। আমার যেহেতু একদম অল্প মরিচ 5-6টা, তাই আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দিলে হচ্ছে টক ঝাল মিষ্টির ফ্লেভারটা পাওয়া যায়। এরপর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিলাম পাঁচ ফোড়নের গুঁড়ো। আমি পাঁচ ফোড়ন কিছুটা ভেজে এরপর হচ্ছে পাটায় টেলে নিয়েছি, সেটা ফাঁকিটা দিয়ে দিয়েছি। এরপর আমি একটু নাড়াচাড়া নাড়াচাড়া করতে লাগলাম। কালারটা অনেক সুন্দর আসছে। আমি 6টি বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগতেছে কালারটা। আমি লাল এবং সবুজ দুইটা কালার মিক্স করে দিয়েছি, তাতে দেখতে অনেক ভালো লাগে। যাদের হচ্ছে ভালো লাগবে আমার ভিডিওটা, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে প্লিজ পাশে থাকবেন। Please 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 please.